বাসুদেব। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়।
কৃষ্ণ।
নারায়ণं নমস্কৃত্যं নরं চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাস ততো জয়মুদীরয়ে।
নাই যে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
এমার্জেন্সি কত?
রাম।
আপনার ইমার্জেন্সিটা নিতাম না, ইমার্জেন্সি লোন।
তো আজকে
সন্ধ্যা 7টা, সন্ধ্যার আগে চালাই দিলাম।
আমরা শুরু করতে যাচ্ছি ভক্তিরসামৃতসিন্ধু অধ্যায় 5, ভগবত ভক্তির পবিত্রতা।
হ্যাঁ, সাবিক সাবিক আর বাকি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ইমার্জেন্সি যান, ইমার্জেন্সি
ভগবত ভক্তির পবিত্রতা। তো আমরা গত ক্লাসে আমরা আলোচনা করছিলাম এবং কিছু ভিডিও লেকচার থেকে শুনছিলাম, তাই না? নীতিশ বাহিনী মাতাজি, নীতিশ বাহিনী মাতাজি ওখানে লেকচার থেকে আমরা শুনছিলাম যে কীভাবে রুচি বৃদ্ধি পাবে, তাই না? ওটা লেখা নোট জমা দিয়েছে, এটা কি মাতাজির না আপনার? তথ্য তো আরও ছিল, লেখা নাই তো সব, খুব কম তথ্য দিয়েছে।
কিভাবে রুচি বৃদ্ধি হয়? আচ্ছা, রুচি বৃদ্ধি কি প্রয়োজন? কেন রুচি বাড়াতে হবে?
রুচি না থাকলে তো ওইটা কোনো কাজে রুচি না থাকলে ওইটা তো আমি করবো না বা করতে চাই না।
যার রুচি যত বেশি, ও ভক্তিতে তত দ্রুত উন্নতি করতে পারবে, গম্ভীর হয়ে যাবে একদম। রুচি থাকলে যেমন জব ভালো লাগতেছে, জব থেকে উঠতে ইচ্ছা হবে, ক্লান্তি লাগবে না, আর মন বসে থাকবে। জবে রুচি থাকলে মন আর এদিকে সেদিকে যাবে না। <laughs> ও হচ্ছে মনের একটা উপকারিতা। মন এমন একটা জিনিস, ও যেটাতে আনন্দ পাবে তখন লোক কোটি টাকা খরচ করবে ওই আনন্দটার জন্য, তাই না? লোকেরা জাগতিক কাজকর্ম, ও যেটাতে আনন্দ পাবে ও টাকা খরচ করতে দ্বিধা করবে না। আর যেটা তোর ইন্টারেস্ট নেই, ও টাকা থাকলেও খরচ করবে না। তা আনন্দ ছাড়া কোনো কাজ করা যায় না। আমাদের ভক্তিতেও যদি কিছু করে আনন্দ না পায়, তো করার মতো শক্তি পাওয়া যাবে না। মূলত আনন্দটাই হচ্ছে শক্তি, বুঝেন নাই? এজন্য বলা হয় আনন্দ ছাড়া আত্মা বাঁচতে পারে না। আত্মার আনন্দ লাগবেই, ঠিক আছে? আত্মার আনন্দ অবশ্যই লাগবে। তো আচ্ছা, তো গত ক্লাসে আমরা আলোচনা করছিলাম রুচি কীভাবে বৃদ্ধি হয়। আমাদের ক্ষেত্রে মাতাজি তথ্য অনেক কম দিয়েছে, আলোচনা তো অনেক হয়েছে, মানে অল্প স্বল্প শুনে দিয়ে দিছে, যাই হোক, তাও দিছে। না তো না হচ্ছে কানা ভালো, কিছুটা হলেও জানা গেছে। মনে হয় পুরো শুনেন না মনে হয় নাকি?
ক্লাস আমরা ক্লাস।
না, ওগুলো তো ভুলে যাবেন, দ্বিতীয়বার শুনে আর লেখেন না, যা মনে আছে লিখছেন নাকি?
হ্যাঁ, আসুন।
দ্বিতীয়বার শুনতে হবে।
প্রথমবার।
এখন আপনারা যদি জ্ঞানে শক্ত হতে চান, মনন করতে হবে। মনন, আবার পুনরায় শ্রবণ করতে হবে, পুনরায় শ্রবণ, পুনরায় মনন, বারবারে ওটা পড়তে হবে, ঠিক আছে? কারণ আমার মতে রুচিটা ইম্পর্টেন্ট। আমি রুচি ছাড়া কিছু করতে পারবো না। এজন্য রুচি বাড়ানো কিভাবে কিভাবে রুচি বাড়ানো যায় সে নিয়ে পরিকল্পনা করা উচিত, প্রতিদিন করা উচিত। তবেই তো আপনি ভক্তি করে আনন্দ পাবেন, তাই না? শিরন মাতাজি সবাইকে ফোন দেন নাই?
সবাইকে ফোন দিছি বাবু।
ঠিক আছে, ঠিক আছে,
বাবু, সবাইকে ফোন দিছি, সবাই যুক্ত হবে বলছে তো। শিল্পী মাতাজি এখনো আসে না, জুলন মাতাজি যুক্ত হইতে পারবে না বলছে শুধু।
ঠিক আছে, আর লাগবে না কাউকে।
আচ্ছা বাবু। ও প্রশ্নটা তো লেখছি।
তো পাঠান নাই যে?
পাঠাচ্ছি তো বাবু।
পাঠাইছেন?
হ্যাঁ বাবু।
আচ্ছা।
ওই মুখে বলছি যে, মুখে বলছি যে।
ভয়েস দিছে।
আচ্ছা, আমি দেখছি ভয়েস, এটা আমি শুনি নাই, আজকে দিছি যে।
ভয়েসটা পাঠাচ্ছি।
তো
আমি কিছুক্ষণ আগে দিয়েছি যে, মন্দিরে গেছিলাম।
হরে কৃষ্ণ।
ঠিক আছে মাতাজি, শুনতে পাচ্ছি।
হুম।
তো এই জুমটা কিছুক্ষণ পরে কেটে যাবে, হ্যাঁ।
ও আচ্ছা।
হ্যাঁ বাবু।
কেটে গেলে ওই আগে যে লিঙ্কটা দিয়েছিলাম, আগে যেটাতে ঢুকছিলেন আর কি, ওটাতে আবার লিঙ্ক ক্লিক করবেন, ওটাতে ক্লিক করে ঢুকে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা।
এই লিঙ্ক আর ঢুকে যাবে না, ওই এর আগে যেটাতে ঢুকছিলেন এটাতে ঢুকে যাবেন।
হুম হুম।
হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে।
এটা কেটে যাওয়ার পরে আর কি।
আচ্ছা।
হ্যাঁ।
এটা 20-25 মিনিট পরে কেটে যাবে। রুচি কি কি মনে হয় রুচি বাড়ানোর দরকার আছে? এই জন্য ওই প্রবচনগুলো বারবার শুনতে হবে আপনাকে।
হ্যাঁ, দরকার।
আমি এগুলো শুধু প্রতিদিন খুঁজতে থাকি কোন কোন বক্তা রুচি নিয়ে বলতেছে, কোথায় কোথায় শাস্ত্রে কোথায় কোথায় আছে, ওগুলো আমি শুনে শুনে উৎসাহ ধরে রাখি। বুঝতে পারছেন? আমাদের উৎসাহ একবার শুনলে উৎসাহ ধরে রাখা যাবে না, শোনা মাত্র উৎসাহ আসে, এরপর এটা চলে যাচ্ছে।
হুম।
এখন শোনার পরে উৎসাহ যেটা আসছে এটা যদি ধরে রাখতে চান, ওই একই বিষয় আবার শুনতে হবে, মানে যেই বিষয় শুনে আপনার উৎসাহ আসছে ওটা আবার শুনতে হবে। আমাদের এই মুহূর্তে এভাবে চলতে হবে, মানে দাঁড় করে করে চলতে হবে।
না, আমাদের নিজস্ব যেটা সম্পদ, এটা এখনো আমরা খুঁজে পাই না। এটা কোথায় আছে? আমার মধ্যে আছে, আত্মার মধ্যে ওই স্পিরিটটা আছে।
হুম।
কোথায় আছে? আত্মার মধ্যে আছে, কিন্তু ওটা জাগানো যাচ্ছে না এখন।
আত্মা থেকে।
কি কারণে? আমাদের কিছু আসক্তি আছে, আসক্তির কারণে ওই স্পিরিটটা, ওই উৎসাহটা জাগানো যাচ্ছে না। এখন জাগাতে কিভাবে জাগাতে হবে? শ্রবণ করে করে, মানে শ্রবণ করে করে জিইয়ে জিইয়ে রাখতে হবে এটাকে। হ্যাঁ, জিইয়ে বুঝেন তো? মাছ জিইয়ে রাখে যে বলে না, আপনারা বুঝেন তো মাছ জিইয়ে রাখা?
হুম। বাঁচিয়ে বাঁচিয়ে রাখা, হ্যাঁ।
সিটেঙ্গা ভাষা।
বাঁচিয়ে রাখা, শিং মাছ।
হ্যাঁ, মানে শ্রবণ করে করে আমাদের উৎসাহটা জিইয়ে রাখতে হবে।
কই মাছ।
জিইয়ে বুঝো নাকি?
হ্যাঁ, মানে প্রাণটা বাঁচিয়ে রাখা।
হ্যাঁ।
উৎসাহটা ধরে রাখা, শ্রবণ করে করে, এটা অবশ্যই করতে হবে।
হ্যাঁ। হ্যাঁ।
এটা ইসকনে যারা উন্নত হয়েছে তাদের সবাই এই কাজটাই করছে, ঠিক আছে? এই জন্য যারা ইসকনে উন্নত হয়েছে তাদের থেকে জিজ্ঞাসা, ওদের অভিজ্ঞতা নিতে হবে ওরা কিভাবে উন্নত হয়েছে। ও খুব সিক্রেট, এগুলো সবাই জানা নেই, আজ কেউ করতেও চায় না, আর বললে বুঝতে পারে না, ঠিক বুঝতে পারে না। ভাগবতে বলা আছে বারে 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 অধ্যয়ন করতে। এটা একটা শব্দ আছে অভীক্ষণম, নারদ মুনি বলছে অভীক্ষণম, বারে বারে এই সমস্ত অবতারদের কথা শ্রবণ করা উচিত। কথাটা এইভাবে আছে ওই সপ্তম স্কন্ধের 14 অধ্যায়ের 3 নম্বর শ্লোকে আছে, দেখবেন অভীক্ষণম একটা শব্দ আছে, এটার অর্থ কি? বারে বারে শ্রবণ করা। প্রভু এবং প্রভু তাৎপর্য দিছে, বন্ধ করার কোনো প্রশ্নই ওঠে না, বারে বারে পড়তে হবে। প্রভু তাৎপর্য দিছে ওখানে দেখবেন,
হুম।
সপ্তম স্কন্ধের 14 অধ্যায় 3 নম্বর শ্লোক দেখবেন, 3 অথবা 4 হবে। ওখানে এই সমস্ত এখানে লেখা আছে এরকম, এই সমস্ত অবতারদের কথা বারে বারে শ্রবণ করা উচিত।
হুম।
সংস্কৃতি দেওয়া আছে অভীক্ষণম। তো বারে বারে শুনে আপনাকে কি করতে হবে? আপনার উৎসাহ জিইয়ে রাখতে হবে, ঠিক আছে? তো আমি সেটাই করি, যেটা শুনে আমার উৎসাহ জাগে ওটা আমি বারে বারে শুনি, শুনলে আবার উৎসাহ চলে আসে। যে কোনো বিষয়, যেমন আপনি হরিনাম হোক হোক, গ্রন্থ অধ্যয়ন হোক, ঠিক আছে, কিছু কিছু শক্তিশালী জিনিস, শক্তিশালী কথা সর্বক্ষণ লালন পালন করতে হবে হৃদয়ে। তো দেখতেছেন যে এই কথাটা আমার উৎসাহ ধরে রাখবে, আমার মধ্যে শক্তি যোগাবে, তাহলে ওই কথাটা প্রতিদিন শুনতে হবে, ওই বিষয়ে প্রতিদিন শুনতে হবে।
বুঝা গেল? রুচি, কারণ রুচিটা সবচেয়ে ইম্পর্টেন্ট। রুচি না থাকলে আমরা কিছু করতে ভালো লাগবে না, আর ভালো না লাগলে ওই কাজ এটা বেশি দিন টিকবে না, শীঘ্রই বন্ধ হয়ে যাবে। এটা এটা জাগতিক হোক আর পারমার্থিক হোক, ঠিক আছে? রুচি, এখানে রুচি বাড়ানোর মধ্যে অনেক, রুচি বাড়ানোর জন্য অনেক ওয়ে আছে। আপনারা, আমি তো এতদিন গুরু মাঝে লেকচার থেকে শোনাইছি আপনাদেরকে, নিদেশানি মাতাজির লেকচার, প্রভুপাদের লেকচার অনেক শুনাইছি, কিন্তু রুচি বৃদ্ধি নিয়ে, কৃপা প্রাপ্তি নিয়ে, তারপরে শ্রদ্ধা কিভাবে বাড়ানো যায়, জ্ঞান কিভাবে বাড়ানো যায়, হ্যাঁ, দাহাত্ম বুদ্ধি থেকে কিভাবে মুক্ত হওয়া যায়, এই যে অনেক শোনাইছি, কিন্তু অনেক বক্তার মুখ থেকে শোনাইছি না। শোনার পরে আপনাদের কি সিদ্ধান্ত, কোনটা সার সিদ্ধান্ত যে রুচি বাড়ানোর জন্য?
মহাত্মাদের সেবা।
সেবা। বাসুদেব কথা রুচি শ্বেত মহৎ সেবায়া বিপ্রা। সাধু সেবা।
সাধু সেবা।
আর একটা লেকচার আছে নীতিশ মাতাজি। যখন আমরা গুরু এবং বৈষ্ণব সেবা করব, কারণ আমাদের যে জ্ঞান, এটা কি হবে? উপলব্ধি হবে। এটা হিন্দিতে বলে জ্ঞানের সাক্ষাৎকার। বুঝতে পারছেন? আমি বাস্তবে আমি জ্ঞান উপলব্ধি করতে পারবো। আমাদের এই মুহূর্তে জ্ঞান মুখস্থ আছে, যে উপলব্ধি নেই। আমি দেহ নয়, আমি আত্মা, এটা মুখস্থ আছে না, এটা আসলে উপলব্ধি নেই। এই জ্ঞানের উপলব্ধি আনতে হলে কি করতে হবে? এই গুরু সেবা আর বৈষ্ণব সেবা করতে হবে প্রেম সে। তখন এই আমাদের শাস্ত্র অধ্যয়ন করতেছি, এগুলো উপলব্ধি হবে। এটাই যে সার সিদ্ধান্ত সমস্ত শাস্ত্রে। যদিও শাস্ত্র উপলব্ধি করার জন্য অনেক উপায় আছে, প্রচার করা, ওটাকে বারবার বিশ্লেষণ করা, ওই কথাগুলো কাউকে বারবার বলা, এটা এই ধরনের অনেক উপায় আছে। মনকে শুদ্ধ রাখা, চেতনা শুদ্ধ রাখা, মনোযোগ রাখা, মনকে স্থির রাখা জ্ঞান লাভের সময়, ঠিক আছে? শ্রদ্ধা, শ্রদ্ধাবান লভতে জ্ঞানম, তৎপর সংযত ইন্দ্রিয়, ইন্দ্রিয় সংযম রাখতে হবে, তৎপর হতে হবে, একদম মনোযোগী হতে হবে, আর শ্রদ্ধা থাকতে হবে, তখন জ্ঞান লাভ করা যায়। তো জ্ঞান লাভ করার অনেক ওয়ে আছে, এর মধ্যে সার হচ্ছে গুরু আর বৈষ্ণব সেবা। কারণ গুরুকে যদি সন্তুষ্ট করা যায়, সমস্ত জ্ঞান ওনার হৃদয় থেকে আমাদের হৃদয়ে ট্রান্সফার হয়ে যাবে।
বুঝে গেল? হ্যাঁ, আছে না এরকম শাস্ত্রে প্রমাণ আছে না? কাহিনীগুলো আপনাদের জানা আছে, ভালো বলেন দেখি। দেখি আগে রুমের মধ্যে বলুক, কাহিনী বহুত জানে, তাই না? মানে গুরু সেবা করে সঙ্গে সঙ্গে সমস্ত জ্ঞান ও হৃদয়ে প্রকাশিত হয়ে গেছে, এরকম কোন দৃষ্টান্ত আছে? আরুনি, আরুনি বলেন, হ্যাঁ দেখি কাহিনী বলেন।
নারদ মুনি।
হ্যাঁ, কি আদিত্য বউ নাকি?
হ্যাঁ প্রভু।
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, ওকে গুরু সেবা দিয়েছে কি বর্ষা, হ্যাঁ বর্ষাকাল, বর্ষাকাল পানি বন্ধ করার জন্য গুরুদেব পাঠিয়েছে জমিনের পানি, তো বন্ধ করতে পারছে না, ও নিজেই শুয়ে গেছে এখানে। এবার রাত হয়ে গেছে, তো গুরুদেব আবার খুঁজতে বেরিয়েছে আর উনিকে। এটা উপনিষদের কাহিনী কিন্তু, এটা বানানো কাহিনী না, এটা উপনিষদ আছে, ঠিক আছে? তৈত্তিরীয় উপনিষদ সম্ভবত। হ্যাঁ, তৈত্তিরীয় উপনিষদ, উপনিষদ এটা ব্যাসদেবের লিখিত শাস্ত্র, এটা বানানো কোনো কাহিনী নয়। শাস্ত্রের কোনো কাহিনী বানানো নয়, বাস্তবে ঘটেছে এগুলো। তো গুরুদেব গিয়ে দেখতেছে কি ও ওখানে শুয়ে আছে। তুমি কেন শুয়ে আছো? তো গুরুদেব, আমি পানি বন্ধ করতে পারছি না, সেজন্য আমি শুয়ে গেছি। তো গুরুদেব অত্যন্ত খুশি হয়ে গেছে, গুরুর আদেশের প্রতি কত নিষ্ঠা দেখে, গুরুর আদেশের প্রতি নিষ্ঠা দেখে কি হলো, গুরুদেব একদিন সঙ্গে সঙ্গে ওকে আশীর্বাদ করে, যাও আজকে থেকে তোমাকে আর গুরুকুলে লেখাপড়া করতে হবে না। <laughs> ঠিক আছে, দিব্য জ্ঞান হৃদয়ে প্রকাশিত। এখন শ্লোক আছে একটা, এই শ্লোকটা কিন্তু আমাদের প্রভুপাদের তাৎপর্য প্রায় দেখি কিন্তু। হ্যাঁ, শুধু এটা গীতার তাৎপর্য আছে আর ভাগবতের তাৎপর্য আছে। এই একটা শ্লোক আছে, ওই শ্লোকে বলছে কি, গুরু গুরু গুরুকে সন্তুষ্ট করলে তার মধ্যে বেদের সমস্ত জ্ঞান প্রকাশিত হয়। এটা হচ্ছে এরকম অনুবাদ। হরে কৃষ্ণ। শ্লোকটা কি? এবং না না, এবং কি প্রভুপাদ ওনার শিষ্যদের জিজ্ঞাসা করতেছে, বলছে বলো সমস্ত শাস্ত্রের মধ্যে কোন শ্লোকটা সার শ্লোক? তো কে বলছে সর্বধর্ম পরিত্যাজ্য, কে বলছে মনমনাভ মদ, মনমনাভব মদভক্ত। তো প্রভু বলছে না, যস্য দেবে পরাভক্তি, হ্যাঁ, প্রকাশন্তে হি মহাত্মানো একটা এই পরের লাইনটা ভুলে গেছি। যস্য দেবে পরাভক্তি যথা দেবে তথা কুরু।
তথা গুরু।
মানে ভগবানকে যেভাবে আপনি সেবা করবেন, গুরুকে সেম সেবা করতে হবে। আর তখন কি হবে? বেদের সমস্ত জ্ঞান আপনার হৃদয়ে প্রকাশিত হবে। কিন্তু পরাভক্তি, কোন ভক্তি? গুরুদেবের প্রতি কোন ভক্তি করতে হবে? পরাভক্তি মানে কি?
পরাভক্তি।
পরাভক্তি মানে গুরুদেবের প্রতি আপনার একটা মমতা থাকবে। না, আপনাদের সন্তানদের প্রতি আপনার মমতা আছে, তা আমার পুত্র, আমার কন্যা, আমার আমার একটা মমতা আছে না, এটা আমার। তো কিন্তু গুরুদেবের প্রতি সেরকম মমতা থাকতে হবে, ঠিক আছে? প্লাস গুরুদেবের প্রতি যে ভক্তিটা হবে, not official. Official সেবা মানে বুঝেন তো? অফিসিয়াল সেবা কি? অফিসিয়াল সেবা বুঝেন? টাইম বরাবর 10টা টু 5টা, ঠিক আছে? এরপর আমি আর জানি না, ওটা অফিসিয়াল। তো সেবা সেরকম নয়। যেমন আপনাদের সন্তানের জন্য যে সেবা অফিসিয়াল না, কিরকম? যখন যা করতে হয়,
ওভারটাইম।
ওভার টাইমের লিমিট আছে, কিন্তু এই সেবার কোন লিমিট আছে? রাতে 3টা হলে 3টা উঠে দিতে হবে। ও যে বলছে রাতে 3টা উঠে বলছে আমার ক্ষুধা লাগছে, রান্না করে, রান্না না থাকলে খাবার রান্না করে খাবার দিতে হবে, তাই না? এই গুরুদেবের প্রতি এরকম কি সমর্পিত হতে হবে, এটাকে বলে পরাভক্তি। এরকম পরাভক্তি করলে কি আর কোনো শাস্ত্র প্রয়োজনই নেই। বুঝে গেল? আনলিমিটেড সেবা করতে হবে, যখন যা প্রয়োজন দৌড়াতে হবে। না, আমাদের সেরকম নয়। আমার এটা ডিউটি, আমার সন্ধ্যা আরতি, মঙ্গল আরতি, দুইটা ছাড়া আমি বেশি করতে পারবো না, আমার সাধনা করতে হবে আমাকে। কিন্তু অফিসিয়াল মানে অথরিটি যতটুকু দায়িত্ব দিয়েছে ততটুকু, ঠিক আছে? আমাদের ক্ষেত্রে তাই, 16 মালা করতে বলছে যে আমি 16 মালা করে বেশি করবো না, অফিসিয়াল। <laughs> আমাদেরও এরকম, এই জন্য আরো ভাব জাগাতে হবে যখন যা প্রয়োজন। গুরু গুরু মহারাজ আমাকে আমাকে এটা করতে বলছেন, আমি করবোই মাস্ট।
জয় যখন যাই হোক, যা লাগে, যতক্ষণ সময় দিতে হয় করব আমি এটা। ঠিক আছে? কোর্স গুরুমাস ভক্তিশাস্ত্রী কোর্স করতে বলতেছে, আমি করবই, ফেল করি আর পাস করি, নাম্বার কম পাইয়া বেশি পাই, সবার সামনে আমি মূর্খ প্রমাণিত হইয়া পণ্ডিত প্রমাণিত হই, কি করব? ভক্তিশাস্ত্রী করবই। এটাই সেবা, ওই সেবা। এখন গুরু মহারাজ আকুতি মিনতি করতে সবসময়, আমি এখন আর ভ্রমণ করতে পারছি না, তোমরা আমাকে সাহায্য করো। গুরু মহারাজ বারবার এই কথা বলতেছে, যে লেকচারে যাই না কেন, দীক্ষা প্রবচন তো অবশ্যই বলবে। বুঝতে পারছেন? গুরু মহারাজ প্রবচন শুনে দেখি, যদি ঠিক ঠিক গুরুদের যদি মমতা থাকে না, সর্বক্ষণ চিন্তা হবে আমি গুরু মহারাজের জন্য কীভাবে প্রচার করতে পারি, আমি কি করতে পারি, গুরু মহারাজের জন্য আমি কি করতে পারি, সর্বক্ষণ চিন্তা হবে। ধরুন আপনি অনেক প্রচার করতেছেন, তথাপি চিন্তা হবে আমি গুরু মহারাজের জন্য কি করব, এই চিন্তা হবে শুধু। বুঝতে পারছেন? ধরুন আপনি অনেক প্রচার করতেছেন, তথাপি আপনার চিন্তা হবে, কি চিন্তা হবে? আমি গুরু মহারাজের জন্য কীভাবে প্রচার করব। আপনি হাজার হাজার প্রচার করতেছেন, তথাপি চিন্তা আসবে যে, ঠিক আছে, ওভাবে পরাভক্তি করতে হবে। যস্য দেবে পরাভক্তি, এই পরাভক্তি মিনিং আছে কিন্তু। তো ওইটার পর গোপাল ভট্ট গোস্বামী কমেন্টারি দিয়েছে, বলছে এখানে তো শ্লোকে বলা আছে কি, ভগবানকে যেরকম, ভগবানের জন্য যেরকম সেবা করবো, যথা দেবে তথা কুরু, মানে ভগবানের জন্য যেরকম করবো গুরুদের জন্য। কিন্তু গোপাল ভট্ট গোস্বামী বলছে না, গুরুদেবের জন্য ভগবানের থেকে আরো বেশি করতে হবে। গোপাল ভট্ট গোস্বামী বলতেছে, ঠিক আছে। এমনকি প্রভুপাদ বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের একটা কমেন্টারি পরে উনি আমেরিকা চলে গেছে সোজা। কারণ আমেরিকা যাওয়ার সময় প্রভুপাদকে অনেকে নিরুৎসাহিত করতেছে, প্রভু স্বামীজি আপনি ওখানে যাবেন না, প্রচন্ড শীত, আপনি বৃদ্ধ লোক, আপনি মারা যাবেন ওখানে, ঠিক আছে। তো প্রভুপাদকে এবার অনেকে উৎসাহিত করতেছে। তখন প্রভুপাদ বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের একটা কমেন্টারি বলছিল, গীতার কমেন্টারি, কোন শ্লোক জানেন? ব্যবসাত্মিকা বুদ্ধি। হ্যাঁ, এটার উপর বিশ্বনাথ চক্রবর্তী কমেন্টারি দিয়েছে। ব্যবসায়িক বুদ্ধি মানে জানেন? ব্যবসায়িক বুদ্ধি কিরকম? কিছুক্ষণ পরে জুম চলে যাবে, বুঝছেন? আপনারা ওই আগের লিঙ্কে ঢুকে যান। তো তো কি যেন বলতেছিলাম, হ্যাঁ, ব্যবসা বুদ্ধি কি কীরকম? ওদের রাত 12টা বাজছে, দোকান বন্ধ করেছে না, বড় একটা কাস্টমার চলে আসছে, ও কি করবে? ও আবার দোকান খুলবে, কেন? ওর টার্গেটটা কি? ব্যবসা, ও বুদ্ধিটা কীরকম? আমাকে লাভ করতে হবে। এটাকে কি বলে? ব্যবসায়ী বুদ্ধি। ঠিক আছে? তো তা আমাদের ভক্তির ক্ষেত্রে তো তখন বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর বলছে ওই উপর যে আমি পারমার্থিক উন্নতি হোক না হোক, আমি আমার গুরুদেবের জন্য সেবা করব। এটাকে বলে ব্যবসায়ী বুদ্ধি। তো তো বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর এই কমেন্টারি দিয়েছে এখানে। প্রভুপাদ এটা পরে সোজা আমেরিকা চলে গেছে, বলছে আমি মরি আর বাঁচি, মানুষ ভক্ত হোক না হোক, আমি আমার গুরুর আজ্ঞা পালন করব। চলে গেছে সোজা প্রভুপাদ। এবং প্রভুপাদ আমেরিকা গিয়েছে, ওরা যখন হিপিরা মারতেছে, প্রভুপাদের সামনে সিগারেট খাচ্ছে, তো শেষ পর্যন্ত প্রভুপাদের টাইপরাইটার এটা অনেকে চুরি করে ফেলছে, প্রভুপাদ রুম থেকে বেরিয়ে গেছে ওখান থেকে। তো প্রভু চিন্তা করতেছে আমার রিটার্ন টিকিট আছে কিন্তু চলে যাবো কিনা, গিয়েছো কাউন্টারে। তো প্রভু চিন্তা করছে না, আমার গুরুদেব আমাকে বলছে পাশের দেশে প্রচার করার জন্য, আবার ব্যাক করছে প্রভুপাদ কাউন্টার থেকে। এবার প্রভুপাদ এক বছর বহুত কষ্ট পেয়েছে, তারপরে ধীরে ধীরে প্রচার সফল হচ্ছে। <laughs> ইন বহুত ডেঞ্জারাস। ঠিক আছে। হুম। আমার পারমার্থিক উন্নতি হোক না হোক, আমি আমার গুরুর আজ্ঞা আমি পালন করব। হুম। এটাকে বলে, এটা বলে নিশ্চয়াত্মাকে কৃষ্ণ ভক্তি। ব্যবসায় বুদ্ধি বাংলা কি? নিশ্চয়াত্মিকা, মানে দৃঢ় নিশ্চয়, এটা আমি করবই। ঠিক আছে? তো এই হচ্ছে, এইভাবে গুরু সেবা, এটা হচ্ছে গুরুদেবের প্রতি পরাভক্তি, এটা হচ্ছে পরাভক্তি। তো এরকম ভক্তি করতে হবে, তখন গুরুদেবের কৃপায় হৃদয়ে সমস্ত জ্ঞান কি হয়ে যাবে? প্রকাশিত হয়ে যাবে। এজন্য গুরু সেবা, বৈষ্ণব সেবা, এই দুটো করতে হবে। এই সেবার মাধ্যমে যখন গুরু সন্তুষ্ট হবে, অটোমেটিক সমস্ত শাস্ত্রের জ্ঞান হৃদয়ে প্রকাশিত হবে। ঠিক আছে? আচ্ছা। এখন পয়েন্ট তো অনেক রয়েছে, প্রতিদিন অল্প অল্প, তার সেই সাথে সাথে আমরা পঞ্চম অধ্যায় ষষ্ঠ অধ্যায় শেষ করতে থাকবো নাকি? না, নাহলে আবার হতাশা চলে আসবে কি তৃতীয় অধ্যায় এখনো পড়ে আছি, শেষই হচ্ছে না, কত আর শুনবো। তৃতীয় অধ্যায় কিন্তু অনেক বিশাল একটা আলোচনা, এটা আরো ইম্পর্টেন্ট একটা অধ্যায়।
ঠিক আছে? তো গত ক্লাসে আমরা রুচি কিভাবে বৃদ্ধি করা যায় একটু আলোচনা করছিলাম, আর একটু শুনি। আচ্ছা, আমাদের রুচি সাধু সেবা, গুরু সেবা, হরি গুরু বৈষ্ণব। ঠিক আছে? তাহলে আমরা রুচি কিভাবে বৃদ্ধি করা যায় একটু আলোচনা করেছি। এরপরে কৃপা না, ভক্তি, ভক্তি শুরু করার জন্য কি দরকার? রুচি আর কৃপা।
আর কৃপা, কৃপা।
রুচি নিয়ে একটু বলেছি, এখন আরেকটু শুনি রাধেশ্যাম বাবুর মুখ থেকে। তারপর কৃপা, কৃপা নিয়ে বলবো, হ্যাঁ। তারপরে শ্রদ্ধা কিভাবে বাড়ানো যায়, শ্রদ্ধা কিভাবে বাড়ানো যায় আগে শুনিয়েছি আমি, গুরুমাসের মুখ থেকে শুনিয়েছি কিভাবে শ্রদ্ধা কীভাবে বাড়বে, প্রবোধের লেকচার থেকে শুনিয়েছি শ্রদ্ধা বাড়বে কিভাবে। হ্যাঁ, সাধু সঙ্গে হরিকথা, সাধু সঙ্গে করলে শ্রদ্ধা বাড়বে, গ্রন্থ অধ্যয়ন করলে শ্রদ্ধা বাড়বে।
হুম, শাস্ত্র। হ্যাঁ, শুদ্ধ ভক্তের। হুম।
আচ্ছা, আজকে রুচি বাড়ানো নিয়ে আর একটু শুনি রাধেশ্যাম বাবুর মুখ থেকে। আচ্ছা, এই জুম তো কেটে যাবে। আমরা এটা তো আর 5 মিনিট আছে, কটা বাজে এখন? ঠিক আছে, আপনারা জুম থেকে বেরিয়ে আগে লিঙ্কে ঢুকে যান, আমি এটা এটা কেটে দিচ্ছি আমি।